আমরা স্পষ্ট ভাবে বলতে চাই যে ছাত্র লীগ জবাই করার স্লোগান দিয়ে বাংলা ছাড়া হয়েছে ছাত্র দল যদি একে রাজনীতি ফিরিয়ে আনতে চাই তাদেরকেও বাংলার ছাত্রসমাজ সমাজ বাংলা ছাড়া করে ছাড়বে ইনশাআল্লাহ ক্যাম্পাসে সহাবস্থানের কথা বলেছি আমরা জোর দিয়ে বলেছি আমরা জোর দিয়ে বলেছি ক্যাম্পাসে সকল মত পথের শিক্ষার্থীরা থাকবে এবং প্রত্যেকে নিজের মতের চর্চা করবে শিক্ষার্থীদের সামনে নিজেদের আদর্শকে তুলে ধরবে শিক্ষার্থীদের স্বাধীনতা থাকবে তারা কোন মতকে গ্রহণ করবে কিংবা কোন আদর্শকে গ্রহণ করবে না কিন্তু দুঃখের বিষয় হলে সত্য আমরা দেখছি একটি ছাত্র সংগঠন শিক্ষা এবং শিক্ষার্থী ছাত্র রাজনীতি করতে না পেরে ক্যাম্পাসে আবারও ছাত্র লীগের সেই পুরানো রাজনীতি ফিরানোর চেষ্টা করছে আমরা দেখছি তারা দায় চাপানোর রাজনীতি করছে আমরা জানতাম ছাত্রদলের দলের মূলনীতি হচ্ছে শিক্ষা ঐক্য প্রগতি যদিও তাদের কোনো কোনো নেতার মুখে যারা ছাত্রলীগ থেকে ছাত্রদলে পুনর্বাসিত হয়েছে তাদেরকে আমরা বলতে শুনেছি ছাত্রদলের মূল নীতি নাকি শিক্ষা শান্তি প্রগতি শিক্ষা ঐক্য প্রগতি হোক আর শিক্ষা শান্তি প্রগতি হোক আমরা এখন দেখতে পাচ্ছি ছাত্রদলের মূল হয়ে গেছে দায় চাপানুর রাজনীতি এটা শিক্ষা এবং শিক্ষা শিক্ষার্থী বান্ধব ছাত্র রাজনীতির পথে সহায়ক কোনো অবস্থান নয় আমরা ছাত্র সংসদ নির্বাচনের কথা বলেছি কিন্তু দুঃখের সাথে দেখছি এক একটা ক্যাম্পাসে কিভাবে ছাত্রদল ছাত্র সংসদ নির্বাচনকে বন্ধল করে দেওয়ার উপচেষ্টা চালাচ্ছে ঠিক ছাত্রদলের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি সরাসরি ছাত্র সংসদ নির্বাচনকে বাধাগোষ্ঠ করার চেষ্টা করেছে এবং যে সহবস্থানের স্বপ্ন আমরা দেখেছিলাম আমরা এখন দেখি সহবস্থা আমাদের পরিবেশকেও ছাত্র দল বিনষ্ট করছে গতকালই আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দেখলাম ছাত্রদলের একজন নেতা ঘোষণা দিচ্ছেন নির্বাচনের পরে ছাত্র শিবিরকার রাজনীতি করতে দিবেন না তাকে এই অথরিটি কে দিয়েছে ছাত্র যে কাজ করেছে ছাত্রদল যদি সে কাজ করতে যায় তাহলে ছাত্রদলের যে পরিণতি হয়েছিল ছাত্র লীগের যে পরিণতি হয়েছিল ছাত্র দলেরও সেই পরিণতি হবে সম্মানিত ভাইরা আমরা ফেব্রুয়ারিতে দেখেছি কুয়েটে কিভাবে ছাত্র শিবিরকে জবাই করার স্লোগান দেওয়া হয়েছিল আমরা আশা করেছিলাম কেন্দ্রীয় ছাত্র দল এটার ব্যাপারে স্টেপ নেবে কিন্তু আমরা দেখি গতকালও আবারও খুলনায় ছাত্র শিবিরকে জবাই করার স্লোগান হয়েছে এবং সেই স্লোগানের ভিডিও কেন্দ্রীয় ছাত্র দলের অফিসিয়াল পেজ থেকে আপলোড করা হয়েছে তাহলে কি কেন্দ্রীয় ছাত্র এই জবাব জবাই করার রাজনীতিকে রিকগনিশন দিচ্ছে পরবর্তীতে সমালোচনার মুখে পড়ে তারা সেই ভিডিও ডিলিট করেছে কিন্তু কোনো ধরনের ক্ল্যারিফিকেশন দেয় নাই তাহলে কি ছাত্র দল জবাই করার রাজনীতিতেই বিশ্বাস করছে আমরা স্পষ্টভাবে বলতে চাই যে ছাত্র লীগ জবাই করার স্লোগান দিয়ে বাংলা ছাড়া হয়েছে ছাত্র দলও যদি এক রাজনীতি ফিরিয়ে আনতে চাই তাদেরকেও বাংলার ছাত্রসমাজ সমাজ বাংলা ছাড়া করে ছাড়বে জুলাই বিপ্লবের পর আমাদের একটি বড় আকাঙ্ক্ষা ছিল ছাত্র রাজনীতির সংস্কার আমাদের আকাঙ্ক্ষা ছিল ছাত্রলীগ বাংলাদেশের ছাত্র রাজনীতিকে যেরকম কলুষিত করেছিল সে অবস্থা থেকে ছাত্র রাজনীতির পরিবর্তন করবে সেজন্য জুলাই বিপ্লবের পর থেকেই আমরা ছাত্র রাজনীতির সংস্কারের কথা বলেছিলাম কেননা ছাত্র রাজনীতির সংস্কার হচ্ছে জুলাই বিপ্লবের অন্যতম আকাঙ্ক্ষা আমরা ছাত্র রাজনীতির সংস্কারের জন্য শিক্ষা এবং শিক্ষার্থী বান্ধব ছাত্র রাজনীতির কথা বলেছি আমরা দেখেছি বিগত পনেরো বছর কিভাবে ছাত্রলীগ বাংলাদেশের ছাত্র রাজনীতিকে সন্ত্রাসে পরিণত করেছিল আমরা এই অবস্থার পরিবর্তন চেয়েছিলাম আমরা দেখি বাংলাদেশের শিক্ষার মান খুবই দুর্বল অবস্থায় আছে বাংলাদেশের শিক্ষার মান উন্নয়নে ছাত্র রাজনীতি ভূমিকা রাখবে এটা আমাদের প্রত্যাশা ছিল এবং এটা আমরা বারবার বলেছি ছাত্র রাজনীতির সংস্কারের জন্যে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে একটি অন্যতম মাধ্যম সেজন্য আমরা শুরু থেকে ছাত্র সংসদ নির্বাচনের কথা বলেছি আমরা